ভোটার এসআইআর, এই ভোটার এসআইআর শুরু হওয়ার আগে রাজ্যের বিএলওরা যে কাজটি করছে, 2025 সালের ভোটার লিস্ট এবং 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম অথবা আপনাদের বাবা মায়ের নাম অথবা ঠাকুরদের নাম রয়েছে কিনা, 2025 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের নাম কি 2002 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু দেখা হচ্ছে। এখানে একটি প্রশ্ন, ধরুন আমার কিন্তু ভোট 2002 সালে হয়নি, সেক্ষেত্রে আমার কিন্তু নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে না, তবে আমার বাবা কিংবা মা যাদের নাম রয়েছে সেই সূত্রে আমরা কিন্তু লিঙ্ক করতে পারবো। তো এখন প্রশ্ন, 2002 সালের ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করবেন, 2025 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিও প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। আরও একটি প্রশ্ন যে আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে তবে টেনশন নেই, যে সমস্ত নথি চাওয়া হবে সেই সমস্ত নথির মধ্যে আপনি কিন্তু নথি কিংবা ডকুমেন্টস জমা করলে কিন্তু আপনি আপনার নাম 2025 সালে যে এসআইআর শুরু হবে তার যে আপডেট নতুন ভোটার লিস্ট প্রকাশিত হবে সেখানে তুলতে পারবেন। আর এখন দেখে নিচ্ছি আপনি কীভাবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে 2002 এবং 2025 সালে ভোটার লিস্ট ডাউনলোড করবেন। তার জন্য আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার ল্যাপটপের গুগলে চলে আসুন। গুগলে এসে আপনি সার্চ করুন MD360 news লিখে, প্রথমে পেয়ে যাবেন md360news.com। তো এখানে আপনি ক্লিক করুন। এরপর ওয়েবসাইটটি আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন সার্চ আইকন রয়েছে, এই সার্চে আপনি ক্লিক করুন। তারপর আপনি এখানে বাংলা অথবা ইংরেজিতে 2002 অথবা 2025 লিখে সার্চ করবেন। তো সার্চ করতে আপনাদের সামনে সার্চ রেজাল্ট কিন্তু চলে আসবে এবং দেখতেই পাচ্ছেন WB 2002 এবং 2025 ভোটার লিস্ট অথবা পশ্চিমবঙ্গের 2025 সালের ভোটার লিস্ট অথবা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করুন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আরও বিশদে চলে আসবে, এখান থেকে আপনি আরও বিশদে পড়ে নিতে পারবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন 2025 voter list download, download now, তো এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, কোন জেলার আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে চান। তারপর এখান থেকে আপনি আপনার বিধানসভা সার্চ করবেন অথবা নিচে পেয়ে যাবেন, তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি বাংলা অথবা ইংরেজি কোন ভোটার লিস্ট চাচ্ছেন, বাংলাতে নাকি ইংরেজিতে, সেটা আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করে নেবেন। তারপর রোল টাইপ, এখান থেকে ফাইনাল রোল 2025 এটি আপনি সিলেক্ট করবেন। তারপর দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড যা শো হবে, এই যে বক্স রয়েছে বক্সের মধ্যে আপনি উল্লেখ করে দেবেন যেরকম রয়েছে নাম্বার তাহলে নাম্বার কিংবা ক্যাপিটাল অথবা স্মল লেটার যা রয়েছে। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে রিফ্রেশ বাটন রয়েছে, এখানে ক্লিক করতে কিন্তু রিফ্রেশ হয়ে যাবে। তারপর নিচে আপনি আপনার পার্ট নং এবং পার্ট নেম দেখতে পারবেন, কোথায় আপনি ভোট দিয়েছেন, অথবা আপনি এখানে সার্চ করে দেখেন, ধরুন আপনি আপনার পার্ট নাম্বার লিখে সার্চ করবেন চলে আসবে। এরপরে যে সিলেক্ট বক্স রয়েছে এই বক্সে আপনি ক্লিক করবেন। তারপরে যে ডাউনলোড সিলেক্ট PDF, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। অনেকেই বলছেন যে আপনি ডাউনলোড করতে পারছেন না, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্ট্যাটাস প্রোগ্রেস রয়েছে এবং এই যে একতা চিহ্নটি এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু ভোটার লিস্ট আপনাদের সামনে চলে আসবে। তাই আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, সেক্ষেত্রে আপনি 1 মিনিট লাগতে পারে, 2 মিনিট লাগতে পারে কিংবা 10 সেকেন্ড লাগতে পারে কিংবা ইনস্ট্যান্ট আপনাদের এই যে ঘরটি দেখতেই পাচ্ছেন সাদা রয়েছে, এটা যখনই পরিপূর্ণ হয়ে যাবে সম্পূর্ণ ভোটার লিস্ট কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে 2025 সালে। দেখতেই পাচ্ছেন স্ট্যাটাস প্রোগ্রেস আমাদের কমপ্লিট এবং উপরে কিন্তু ডাউনলোড অপশন চলে আসছে, ওখানে ক্লিক করে দেবেন, আপনাদের সামনে কিন্তু 2025 সালে ভোটার লিস্ট চলে আসবে। তো আপনি এইভাবে খুব সহজে 2025-এ ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আবার আপনি পোর্টালে চলে আসবেন ব্যাক হয়ে। ব্যাক হয়ে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড লিঙ্ক রয়েছে, নিচে চলে আসবেন যে ডাউনলোড নাও 2002 ভোটার লিস্ট ডাউনলোড, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার জেলা বেছে নেবেন, কোন জেলার আপনি 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে চান। এরপর আপনি আপনার বিধানসভা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর একই রকম আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের পার্ট নং কিংবা আপনাদের কোন জায়গায় ভোট হয়েছিল 2002 সালে তা আপনি এখান থেকে খুঁজে নেবেন। তার পাশে রয়েছে ফাইনাল রোল, এই ফাইনালে আপনি ক্লিক করবেন। একই রকম এখানে কিন্তু একটা ক্যাপচার কোড শো হয়েছে, দেখতেই পাচ্ছেন ডিসপ্লের মধ্যে যেরকম রয়েছে ক্যাপচার কোডটি, নাম্বার থাকলে নাম্বার অথবা ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল লেটার অথবা স্মল লেটার থাকলে স্মল লেটার, যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপরে যে ভেরিফাই, এই ভেরিফাই আপনি ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু 2002 সালে ভোটার লিস্ট চলে আসবে। এরপর দেখতেই পাচ্ছেন আপনি এখানে কিন্তু সাইটে রয়েছে আপনার ক্রমিক নং, এই নাম্বারটি আপনি মনে রাখবেন। এর পাশাপাশি আপনার অংশ কত রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে চলে আসবে, এগুলো আপনি মনে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।